এই জিনিসটা যে এত বেশি সুন্দর, আমি যদি এই গাছটা না লাগাতাম জীবনে হয়তো এত সুন্দর জিনিস আমার দেখাই হতো। ফুলটা ফোটে শুধুমাত্র রাত্রে, সকালবেলা দেখবেন একদম চুপসে গেছে। এত যে সুন্দর ছিল সকালে আপনি এটা বুঝতেই পারবেন না। যাদেরও বা এই গাছটা আছে সবাই যেটা দেখেছে আমি সেটাও বলবো না, কারণ এটা রাতে ফোটে, সকালবেলা এই ফুলের কোনো অস্তিত্বই থাকে না। এই ফুলটা কি আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমি সারাটা রাতই চেয়েছিলাম এর দিকে তাকিয়ে থাকতে। আসসালামু আলাইকুম everyone, আজকে আপনাদের সাথে একটা সুন্দর ভ্লগ আমি শেয়ার করব। এই টাইপের ভ্লগগুলো আমার নিজেরও অনেক পছন্দ এবং আমার যারা ফলোয়ার আছেন তারাও অনেক বেশি পছন্দ করেন আমি জানি। কিন্তু রান্নার এই ভিডিওগুলো করতে অনেক বেশি কষ্ট, এই জন্য সবসময় দেয়া হয় না। তবে আমি চাই যে এই ধরনের ভিডিও আপনাদের জন্য মেক করতে। তো আজকে হচ্ছে আমার ছোট মেয়ের জন্মদিন আলহামদুলিল্লাহ, এবং আমার ঘর আগে থেকেই মেহমান দিয়ে পরিপূর্ণ। তো মেহমান আল্লাহ পাকের অনেক বড় রহমত, আর আজকের এই সুন্দর দিনে আল্লাহ পাক আমার জন্য রহমত পাঠিয়েছেন। তো সকাল সকাল ওই যে কই মাছগুলো দেখলেন আমার আম্মু ভেজে নিচ্ছে, আমার শ্বশুরবাড়ির লোকজন এসেছে। আর আমি চিন্তা করলাম চিংড়ি মাছের একটা মালাইকারি ওদের জন্য করতে, তাই জন্য আমার কিচেনে এসে আমি চিংড়ি মাছের মালাইকারিটা শুরু করলাম। আর চিংড়ি মাছটা ওই সাইজের ছিল। চিংড়ি মাছের মাথাটাকে আমি ফেলে দিয়েছি আর লেজটাকে ফেলে দিয়েছি, মাঝের অংশটাকে আমি একটু সুন্দর করে গুছিয়ে কেটেছি, সেটা আপনাদেরকে আমি দেখালাম। ওই সাইজ করে যদি চিংড়ি মাছটা কাটা হয়, রান্নার পরে মাছটা কিন্তু একদম ছোট হয়ে যায় না, কিন্তু পুরো খোলসটা ফেলে দিলে চিংড়ি মাছটা কিন্তু ছোট হয়ে যায়। আবার পুরো খোলসটা রেখে দিলেও কিন্তু খাওয়ার সময় একটু ঝামেলা হয়। এই জন্য অল্প একটু খোলস রেখে ওইভাবে করে কেটে নিলেই চিংড়ি মাছের সাইজটা রান্নার পরে ঠিক থাকে। তো এখানে আমি চিংড়ি মাছটার জন্য আগে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর তারপর হচ্ছে মাছগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে আমি এই চিংড়ির মালাইকারিটা রান্না করব। তো এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার যারা মেহমান ছিলেন ওনারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করেছেন। তো এই হচ্ছে নর্মাল একটা রেসিপি, কিন্তু এটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা এবং দেখতেও এটা কিন্তু সার্ভ করলেও অনেক বেশি সুন্দর লাগে। অন্যান্য সময় আমার ছোট মেয়ে আমাকে একদমই ছাড়তে চায় না, ও আমাকে ধরে বসে থাকে। তো রান্নাও আমি ওকে কোলে নিয়েই করি মোস্ট অফ the time, যার কারণে আমার ভিডিওটা করা হয় না রান্নার, অনেক ইচ্ছা থাকার পরেও। কিন্তু আজকে যেহেতু ওর চাচা চাচি আর চাচাতো বোন এসেছে, ও তো ওদের সাথে এত বেশি খেলাধুলা করছে যে আমাকে আমার মেয়ে একটু খুঁজতেও আসেনি আজকে। তো আমি একটু রিল্যাক্সই এদিক দিয়ে। আলহামদুলিল্লাহ রক্তের সম্পর্কগুলো বুঝি এরকমই হয়, কারণ অনেক দূরেই তারা থাকে, সবসময় তাদের সাথে দেখাও হয় না, কিন্তু তারপরেও তারা আসার পরে চোখের পলকে কিভাবে তারাই তাদেরকে চিনে নিয়েছে, মানে রক্তকেই রক্ত চিনে।
এই হচ্ছে অবস্থা। আর আম্মু হচ্ছে এই দেখেন রান্নাবান্না মোটামুটি আম্মুর উপরে আমি দিয়ে দিয়েছিলাম। তো গরুর মাংস, রোস্ট সব কিছু আম্মু প্রিপেয়ার করছে। তো আজকে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে ওরা কিন্তু সব কিছু করেছে, মানে আমার আম্মুই সব কিছু অ্যারেঞ্জ করেছে। আমি আসলে কিছুই করতে পারি না, এখন বাচ্চা নিয়ে আমার অনেক বেশি প্যারা হয়ে যায়। তো আমি যে শুধু এই ভিডিওগুলো করলাম, কারণ এই স্মৃতিটা আমি চাচ্ছিলাম যে বেঁধে রাখতে। সত্যি কথা, ভিডিওগুলো যে করি, বিশ্বাস করেন আমি শুধুমাত্র এই আমার স্মৃতির জন্য এই ভিডিওগুলো করি। আর যে ভিউগুলো হয় এগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া যে আপনারা পছন্দ করেন আর ভিডিওগুলো আপনারা দেখেন। এই যে দেখেন ছোট্ট বেবিগুলা সব একসাথে বসে কেক কাটছে। এই ছিল আমাদের ছোট্ট একটা সুন্দর দিন। এই সুন্দর দিনটাকে আমরা একটু ফ্রেমে বেঁধে রাখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।